হ্যালো ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনারা যারা ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান তারা সকলে একটু মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের আজকের ভিডিওতে বেসিক কিছু ইতালিয়ান বাক্য বলা শেখাবো। আজকের প্রতিটি বাক্য সুন্দর করে মুখস্থ করে রাখবেন বা সুন্দর করে বোঝার জন্য চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। আরেকটি কথা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। তো আমরা এখন বাক্য শেখানো শুরু করছি। আমরা আজকে কমন আনকমন দুই ধরনেরই বাক্যগুলা শেখাবো। যেমন ধরুন কোন একটা জিনিস আমি বলতেছি অনেক দিন আগে, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো molto tempo fa। Molto tempo fa। আমরা তিনটা ওয়ার্ড এখানে ইউজ করেছি। এখানে molto মানে হচ্ছে অনেক, tempo মানে কিন্তু সময়, আমরা যখন শেখাই tempo মানে সময়, বাট এখানে আমরা molto tempo মানে অনেক দিন বুঝি বুঝিয়েছি। এখানে দিনের জন্য giorno শব্দটা আমরা ব্যবহার করব না, আমরা বলবো molto tempo fa অনেক দিন আগে। তার পরবর্তীতে ধরুন আমি আপনাকে বলতেছি যে আপনার নাম্বারটা আমাকে দেন বা আমাকে তোমার নাম্বারটা দাও, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো dammi il tuo numero। Dammi il tuo numero। Dammi মানে আমাকে দাও, il tuo তোমার, numero মানে নাম্বার, তার মানে তোমার নাম্বারটা আমাকে দাও বা আমাকে তোমার নাম্বারটা দাও। এটাই হচ্ছে আমাদের বাক্য। আমাদের পরবর্তী বাক্যটি আছে কখন তুমি আসবে। কাউকে জিজ্ঞাসা করতেছি যে তুমি কখন আসবে বা আপনি কখন আসবেন, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো quando vieni। Quando vieni। এখানে quando মানে হচ্ছে কখন, আমরা বলি না কখন আসবেন, কখন, এই কখন বলতে গেলে আমরা বলবো quando, এবং vieni মানে হচ্ছে তুমি আসবে বা আপনি আসবেন। Quando vieni কখন তুমি আসবে। দেন আমাদের যে ওয়ার্ডটি আছে সেটা হচ্ছে তুমি আমাকে সাহায্য করো। কাউকে আমি বলতেছি যে আপনি আমাকে সাহায্য করুন বা তুমি আমাকে সাহায্য করো, এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে তু আইয়ুতামি। তু আইয়ুতামি। আমরা বলি না হেল্প মি মানে আমাকে সাহায্য করো, এই আমাকে সাহায্য করো এটা বলতে গেলে আমরা বলবো আইয়ুতামি। আইয়ুতামি মানে আমাকে সাহায্য করো, তু মানে হচ্ছে তুমি, তাহলে তু আইয়ুতামি তুমি আমাকে সাহায্য করো।
দেন আমাদের এখানে আনকমন একটা বাক্য আছে, যে কোনো প্রয়োজনে আমাদের যদি বলার প্রয়োজন হয় যে অনেক বেশি টাকা। ধরুন আমি বলতেছি অনেক বেশি টাকা, কিভাবে বলবো? আমরা বলবো ত্রপ্পি সোলদি, ত্রপ্পি সোলদি। এখানে মোলতো মানে কিন্তু অনেক, আমরা জানি সকলেই মোলতো মানে অনেক, বাট এখানে আমরা মোলতো তো দেইনি, এখানে অনেক বা বেশি দুইটা ইউজ করেছি। দেখুন ত্রপ্পি মানে বোঝায় অনেক বেশি আর সোলদি মানে টাকা, তাহলে ত্রপ্পি সোলদি অনেক টাকা বা অনেক বেশি টাকা। পরবর্তী বাক্যটি আছে তুমি আমার বাসায় আসো। ধরুন আমি কাউকে বলতেছি যে আপনি আমার বাসায় আসুন বা তুমি আমার বাসায় আসো, তো কিভাবে বলবো? আমি বলবো তু ভিয়েনি আ কাজা মিয়া, তু ভিয়েনি আ কাজা মিয়া। এখানে তু মানে তুমি, ভিয়েনি মানে আসো, তু ভিয়েনি তুমি আসো, আ কাজা মিয়া, আ কাজা মিয়া মানে আমার বাড়িতে, তু ভিয়েনি আ কাজা মিয়া তুমি আমার বাড়িতে আসো বা আপনি আমার বাড়িতে আসুন, একই তো। এরপর কাউকে আমি বলতেছি যে তোমার চোখ বন্ধ করো, তোমার চোখ বন্ধ করো বা তোমার চোখগুলা বন্ধ করো, এটা বলতে গেলে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো chiudi i tuoi occhi, chiudi i tuoi occhi। এখানে দেখুন কিউদি মানে হচ্ছে বন্ধ করো, ই তুয় তোমার, তুও মানে তোমার, বাট এখানে আমরা বলেছি চোখের ক্ষেত্রে বলেছি তুয়, অক্কি মানে চোখ, কিউদি ই তুয় অক্কি তোমার চোখ বন্ধ করো। এখন চোখ বন্ধ করেছে, পরবর্তীতে ধরুন আমি তাকে একটা সারপ্রাইজ দেবো যে আমি বলতেছি এইভাবেই যে আমি তোমার সামনে। ধরুন তার সামনে কোনো একটা জিনিস নিয়ে এসেছেন, তো আপনি বলতেছেন আমি তোমার সামনে বা আমি আপনার সামনে, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো সুনো দি ফ্রন্তে আতে, সুনো দি ফ্রন্তে আতে। এখানে সুনো মানে আমি, দি ফ্রন্তে মানে সামনে, আতে তোমার, এমনটা বোঝায়। সুনো দি ফ্রন্তে আতে আমি তোমার সামনে। আমাদের পরবর্তী বাক্যটি আছে আমি যেতে চাই। এখন কোথায় যেতে চাই সেটা বলি না, আমি এটা বাথরুমেও যেতে চাই এমনটাও হতে পারে, আমি মার্কেটে যেতে চাই এমনটাও হতে পারে, বা আমি কাজে যেতে চাই এমনটাও হতে পারে। তো আমি যেতে চাই এটা বলতে গেলে আমরা বলবো voglio andare, voglio andare। ইংরেজি হলে আমরা বলতাম I want to go, আমি যেতে চাই। এখানে voglio মানে আমি চাই, ইংরেজিতে আমরা বলি না I want মানে আমি চাই, এটা হচ্ছে voglio। Andare মানে যাওয়া, আমরা ইংরেজিতে বলি গো। এরপর ধরুন আমি আপনাকে জিজ্ঞাসা করলাম তুমি কেন যেতে চাও, তুমি কেন যেতে চাও বা আপনি কেন যেতে চাচ্ছেন, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলতে পারি perché vuoi andare, perché vuoi andare। এখানে perché মানে কেন, vuoi মানে তুমি চাও, andare মানে যেতে, তাহলে perché vuoi andare তুমি কেন চাও যেতে বা তুমি কেন যেতে চাও, এটাই হচ্ছে বাক্য।
দেন আমাদের যে সেন্টেন্সটি বা বাক্যটি আছে সেটা হচ্ছে আমি পছন্দ করি না। কোন একটা জিনিস আমি পছন্দ করি না, I don't like ইংরেজিতে বলি, বাট ইতালিতে এটাকে আমরা বলবো non mi piace। Non mi piace, non mi piace মানে আমি পছন্দ করি না। এখানে নন মানে না বোঝানো হয়েছে, মি মানে আমি, পিয়াচে মানে পছন্দ করা। নন মি পিয়াচে তাহলে কি আমি না পছন্দ করা এমনটা না, আমি পছন্দ করি না। এরপর আমি কোথাও একটা এসেছি, আপনি আমার কাছে টাকা চেলেন, আমি আমি বলতেছি আপনাকে বলতেছি যে আমার টাকা শেষ, আমার টাকা শেষ বা আমার টাকা ফুরিয়ে গেছে। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো অফিনিতো ইসোলদি। অফিনিতো ইসোলদি, এখানে অ শব্দ দ্বারা আমার বুঝিয়েছে। অফিনিতো মানে আমার শেষ, অফিনিতো আমার শেষ, মিও মানে আমার, অ মানেও কিছু ক্ষেত্রে আমার বোঝানো হয়। অফিনিতো আমার শেষ, ইসোলদি টাকা, তাহলে আমার শেষ টাকা আর আমার টাকা শেষ একই। এরপর আমি ধরুন বলতেছি আমাকে টাকা দাও, মানে আপনাকে বলতেছি যে আমাকে টাকা দেন। কিভাবে বলবো? আমি বলবো দাম্মি ইসোলদি। দাম্মি ইসোলদি, এখানে দাম্মি মানে হচ্ছে আমাকে দাও। যে কোনো জিনিস আমি যদি কখনো বলি যে আমাকে দাও, তাহলে আমি বলবো দাম্মি। সোলদি মানে টাকা, দাম্মি সোলদি আমাকে টাকা দাও। এখানে যদি আমি অন্য কিছু চাতাম তাহলে, মানে আমি যদি অন্য কিছু চাইতে চাই বা অন্য কিছু আপনার কাছে বলি আমাকে দিতে, তাহলে আমি দাম্মি তারপরে অন্য একটা শব্দ ইউজ করে দেবো, সেটা হবে। এরপর কোন একটা জিনিস কাজ করার কথা বলতেছে, কোন একটা কোনো একটা কিছু করার কথা বলতেছেন, বাট আমি বলতেছি আমি এটা করতে পারি না, না আমি সেই কাজটা পারি না, তো আমি কিভাবে বলবো? আমি বলবো নন পস্সো ফারলো। নন পস্সো ফারলো, এখানে নন মানে না বুঝিয়েছে, পস্সো মানে করতে পারা, ফারলো মানে করা, পস্সো মানে পারা আর ফারলো মানে করা, এমনটা বুঝিয়েছে। নন পস্সো আমি পারি না, ফারলো এটা করতে। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটি মেক করেছি। আপনাদের কাছে যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করে দিবেন। প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখলে আশা করি খুব সহজেই ইতালিয়ান ভাষা আয়ত্ত করতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।